বিয়ের প্রথম রাত মানেই অনেকে চিন্তায় পড়ে যান, কি করব যদি কিছু ভুল হয়ে যায়, যদি সঙ্গী অস্বস্তি বোধ করে। আমি Dr. Rusha Chowdhury আজ বলছি বিয়ের প্রথম রাতে কি করবেন আর কি ভুল করবেন না। প্রথম ভুল হল, অনেকে মনে করেন বিয়ের রাত মানেই শারীরিক সম্পর্ক হবেই, কিন্তু সত্যি হল আপনার সঙ্গী হয়তো মানসিকভাবে প্রস্তুত নাও থাকতে পারে। এই সময় আবেগ, লজ্জা, ক্লান্তি সব একসাথে কাজ করে। সঠিক সময়ের জন্য ধৈর্য রাখা শ্রেষ্ঠ কাজ। প্রথম রাতে সবচেয়ে জরুরি বিষয় হল একে অপরকে বোঝা। চাপ নয়, বরং কথা বলা, হাসি মজা করা এবং হাত ধরা, এটিই বেশি গুরুত্বপূর্ণ। শুধু ঘনিষ্ঠতা নয়, বন্ধুত্বই হোক শুরু। দ্বিতীয় ভুল হল সবকিছু এক রাতেই করতে হবে, এই ভুল ধারণা। চাপ তৈরি হলে সম্পর্কের ভিত দুর্বল হয়। প্রথম রাত যদি শুধু একে অপরকে জানার হয়, সেটাই অনেক বেশি মূল্যবান। ব্যক্তিগত পরিচ্ছন্নতা খুব জরুরি। হাত মুখ ধোয়া, টুথব্রাশ, পরিষ্কার অন্তর্বাস, ছোট বিষয় হলেও এতে আপনার সঙ্গী আরাম বোধ করে। এছাড়াও কন্ডম ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। পর্ন দেখার অভ্যাস অনেকের মধ্যেই আছে, কিন্তু মনে রাখবেন বাস্তব জীবন আর ভিডিও সম্পূর্ণ ভিন্ন। তাই আপনার বাস্তবতা, সঙ্গীর আবেগ, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম রাত মানেই একটা সফট শুরু। ভয় নয়, বুঝে চলুন, সময় দিন, বিশ্বাস গড়ুন। একজন ভালো জীবনসঙ্গী হতে হলে প্রথম রাতেই প্রমাণ দিতে হয় আপনি দায়িত্বশীল ও শ্রদ্ধাশীল।